আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সঙ্গে নিয়ে এসেছি আবারও একটি স্কয়ার কেকের ডেকোরেশন। ফোনের স্টোরেজ একদম ফুল হয়ে গিয়েছে কেকের ভিডিওতে, তাই ভেবেছি এবার সবগুলা আমার ভিডিও এডিট করা উচিত, না হলে আমি অন্য ভিডিও করতে পারছি না। কিন্তু আসলে সময়ের জন্য আমি ভিডিও এডিট করে উঠতে পারছি না, যেহেতু রমজান মাস চলছে আর ইফতারি করার পরে ইচ্ছাই করে না যে কোনো ভিডিও এডিট করি বা কোনো কাজ করি। সো আজকে ভেবেছি যে ভিডিও এডিট করেই ছাড়বো, এই কারণে আজকে আপনাদের সঙ্গে আমি এই কেকের ডেকোরেশনটি শেয়ার করছি। অনেক দিন পরেই আমি স্কোয়ার কেক বানিয়েছি। এটা ছিল 2 পাউন্ডের একটা ভ্যানিলা ফ্লেভার কেক। তো কেকটাকে আমি 3টা স্লাইস করে কেটে নিয়েছি। এরপর প্রতিটা লেয়ারে সুগার সিরাপ দেওয়ার পর আমি দিয়েছিলাম ভ্যানিলা ক্রিম, যেহেতু এটা ছিল ভ্যানিলা ফ্লেভার কেক, সো এই কারণেই আমি এটার প্রতিটা লেয়ারে ভ্যানিলা ক্রিম দিয়েছি। এরপর আমি পুরোটা কেক কোট করে নিয়েছি, কিছুক্ষণের জন্য ফ্রিজেও রেখেছিলাম যাতে যে ক্রামগুলো আছে যখন আমি ফিনিশিং করব তখন যাতে ওটা বেরিয়ে না আসে। ফ্রিজ থেকে বের করে আমি পুরা কেকটাই ভ্যানিলা ক্রিম দিয়েছি। এরপর সাইডটাকে মোটামুটি একটা ফিনিশিং দিয়ে আমি একটা স্ক্রাপার দিয়ে একটা জিগজ্যাগ ডিজাইন করে দিয়েছি। আমি প্রতিটা স্কোয়ার কেকে যদি আমাকে কাস্টমার কোনো ডিজাইন সিলেক্ট করে না দেয়, আমি মনে হয় এই একই ডিজাইন করি। মানে এই স্কোয়ার কেকেরগুলার উপরে এরকম ডিজাইনগুলাই আমার কাছে বরাবর অনেক ভালো লাগে, শুধু কালারগুলো আমি চেঞ্জ করে দিই। আমি এখানে 3টা কালারে দিয়ে কেকটা ডিজাইন করেছি। এখানে ছিল হচ্ছে sky colour, paste colour and white কালারের ফুল। আমার কাছে এই কালারগুলা বেশি ভালো লাগে। মানে যদি কোনো ছেলের জন্য এই কেকগুলা থাকে তখন আমি চেষ্টা করি একটু ব্লু বা পেস্ট এই কালারগুলোর ভিতরে রাখতে। আর যদি কোনো মেয়ের জন্য অর্ডার করে তাহলে আমি দেখা যায় পিঙ্ক বা পার্পল এগুলা করি। সো আমি এই ব্লু অ্যান্ড পেস্ট কালারের উপরে ডেকোরেশন করেছি। তারপর দেখি যে হোয়াইট কালারটা দেওয়ার পরে কেকটা ভালোই লাগছিল, কারণ ওই দুটা কালার দিলে তেমন একটা ভালো লাগতেছিল না, যে দুইটাই সেম ক্যাটাগরির হয়ে গিয়েছিল এই কারণে। এরপর আমি কয়েকটা সুগার বল দিয়েছি। সো আমার কেক ডেকোরেশন একদম কমপ্লিট। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।